এই পর্বে তোমাদের নবম দশম শ্রেণীর গণিত বইয়ের এগারো অধ্যায় বীজগাণিতিক অনুপাত ও সমানুপাত অনুশীলনী এগারো দশমিক একের সাতের যে প্রশ্নগুলা আছে, সাতের উদ্দীপক অনুযায়ী ক খ গ তিনটা প্রশ্ন আছে, এইটা আজকে তোমাদেরকে আমি একদম সহজ করে তোমাদেরকে আমি শিখিয়ে দিব। তো প্রথম হচ্ছে উদ্দীপকটা হচ্ছে A is to B equal to B is to C হয়, তবে প্রমাণ করো যে এ বাই সি সমান A by C equal to A square plus B square by B square plus C square, অর্থাৎ বাম পক্ষ সমান ডান পক্ষ প্রমাণ করতে হবে। তো পরবর্তী প্রশ্ন পরবর্তীতে পড়বো, চলো আমরা এক এক করে এখন সেটা সমাধান করি। তো দেখো ক নাম্বারটা সমাধান করব, সেই জন্য আমরা এখানে লিখব ক নাম্বার। শিক্ষার্থীরা ক নাম্বার সমাধান সর্বপ্রথম আমরা লিখব দেওয়া আছে এ is to B সমান বি is to C, সেটা আগে আমরা লিখে দিব। লক্ষ্য রাখো দেওয়া আছে এ is to B সমান বি is to C. তো চলো আমরা জানি অনুপাত একটি ভগ্নাংশ, অনুপাতের পূর্ব রাশি যায় লবের মধ্যে আর উত্তর রাশি যায় হরের মধ্যে, সমান থাকলে আমরা বা দিব। তো এটা হবে এ বাই বি সমান বি বাই সি। তোমরা যারা বেসিক ক্লাস দেখছো তারাই ভালোভাবে বুঝতে পারবা। এখন লক্ষ্য রাখো আমরা কোনাগুনি আর গুণন করব, তো লিখবো বা আমরা যদি বি কে বি কে গুণ করি তাহলে হবে বি স্কোয়ার সমান, আর আমরা যদি এখানে এ আর সি গুণ করি তাহলে কি হবে এ সি। তোমরা যারা বেসিক ক্লাস দেখছো তারাই বুঝতে পারবা যে এ বি সি, এখানে যে বি স্কোয়ার সমান এ সি আছে এটা হচ্ছে একটা ক্রমিক সমানুপাতিক। তোমরা যারা বেসিক ক্লাস দেখছো, তোমরা বি স্কোয়ার সমান এ তো পেলাম, তাহলে আমরা লিখবো অতএব, অতএব বি স্কোয়ার সমান আমরা কি পেলাম এ সি পেলাম। এখন আমরা চলো বাম পক্ষ আর ডান পক্ষ সমাধান করি, তো লিখবো বাম পক্ষ, বাম পক্ষ বাম পক্ষ সমান হচ্ছে এ বাই সি। তো এই বাম পক্ষ সমাধান করার মতন কিছু নাই, কারণ এ সমান এখানে কোনো কিছু মান নাই, সি সমান কোনো কিছু মান নাই, তার মানে বাম পক্ষ এটাই। এখন আমরা ডান পক্ষ সমাধান করব যেন এই বাম পক্ষের সমান হয়, সেই জন্য আমরা ডান পক্ষ দিয়ে আগে প্রশ্নটা লিখব। লক্ষ্য রাখো ডান পক্ষ A square plus B square by B square plus C square. এখন চলো মানটা বসাই দেই। তো মান যেহেতু আমরা বসাবো নিচে লিখি। দেখো প্রথম কি করবা, প্রথম হচ্ছে এখানে যে এ স্কোয়ার আছে, এ স্কোয়ারের কোনো এখানে মান নাই, সেই জন্য এ স্কোয়ারের জায়গায় আমরা এ স্কোয়ার রেখে দিলাম, প্লাসের জায়গায় প্লাস, কিন্তু বি স্কোয়ার, দেখো বি স্কোয়ারের পরিবর্তে আমরা কি লিখতে পারি এসি লিখতে পারি, তাহলে আমরা লিখবো এসি, নিচে আবার বি স্কোয়ার আছে, বি স্কোয়ারের মান হচ্ছে এসি, প্লাসের জায়গায় প্লাস, সি স্কোয়ারের মান নাই, সেই জন্য সি স্কোয়ারের জায়গায় সি স্কোয়ার রেখে দিব, সমান। এখন উপর থেকে আমরা এখান থেকে এ স্কোয়ার প্লাস এসি থেকে আমরা এ কমন নিতে পারি, এ কমন নিলে এ দ্বারা এ স্কোয়ারকে ভাগ করলে থাকবে এ প্লাস এ দ্বারা এসি কে ভাগ করলে এ এ কাটা থাকবে হচ্ছে সি, তারপর লক্ষ্য রাখো নিচের থেকে আমরা C square A C plus C square থেকে আমরা সি কমন নিতে পারি, সি দ্বারা এসি কে ভাগ করলে সি সি কাটা থাকবে হচ্ছে এ প্লাস, আবার সি দ্বারা সি স্কোয়ারকে যদি আমরা ভাগ করি তাহলে থাকবে হচ্ছে সি। এখন একটা জিনিস খেয়াল করো, উপরে নিচে এ প্লাস সি আর এ প্লাস সি কাটা, কারণ আমরা জানি লব আর হরের মধ্যে যদি গুণ আকারে থাকে একই রকম তাহলে সেটাকে কাটাকুটি করা যায়, সেই জন্য আমরা এখানে এ প্লাস সি আর এ প্লাস সি কেটে দিলাম। কাটলে পর আমার কি থাকবে, এখানে থাকবে হচ্ছে এ বাই সি থাকবে। এখন দেখো তো আমাদের বাম পক্ষ হচ্ছে এ বাই সি, আমাদের ডান পক্ষ কি এ বাই সি, সেই জন্য আমরা এখন লিখতে পারি অতএব বাম পক্ষ সমান ডান পক্ষ প্রমাণিত, অতএব বাম পক্ষ সমান ডান পক্ষ প্রমাণিত। তো শিক্ষার্থীরা আশা করি ক নাম্বার প্রশ্নের সমাধান তোমাদের বুঝতে কোনো সমস্যা নাই। তো অনুপাতটা লিখলাম A by B, B by C, কোনাকুনি গুণ করে দিলে হবে বি স্কোয়ার সমান এ সি। বাম পক্ষ লিখলাম, বাম পক্ষ সমাধান করার কিছু নাই, ডান পক্ষ লিখলাম বি স্কোয়ার, বি স্কোয়ারের জায়গায় এসি আর এসি বসাইলাম, উপরে এ কমন যায়, এ কমন নিলে থাকবে হচ্ছে এ প্লাস সি, নিচে সি কমন যায়, সি কমন নিলে থাকবে হচ্ছে এ প্লাস সি, উপরে নিচে A plus C A plus C কাটা থাকবে হচ্ছে এ বাই সি। এটাই হচ্ছে কি আমাদের ডান পক্ষ। আশা করি এই প্রশ্নের সমাধান তোমরা ভালোভাবে বুঝতে পেরেছো। এখন আমরা খ নাম্বার প্রশ্নটি সমাধান করাবো। খ নাম্বার প্রশ্নের সমাধান হচ্ছে দেওয়া আছে লিখলাম, আমাদের সেম অনুপাতটাই কিন্তু লিখতে হবে, এই অনুপাতের মাধ্যমে কিন্তু প্রমাণ করতে হবে বাকি তিনটা। তো আমরা লিখলাম দেওয়া আছে এ is to B সমান বি is to C, তো লিখলাম এ ডিভাইডেড বাই সমান বি ডিভাইডেড বাই সি। এখন বি বি গুণ করলে হবে বি স্কোয়ার, তো আমরা লিখবো বা দেখো বি বি গুণ করলে হবে বি স্কোয়ার সমান আর এ আর সি গুণ করলে কি হবে এ সি হবে। তো আমরা এখানে আমরা পেলাম অতএব এই পাশে লিখি অতএব, অতএব আমরা বি স্কোয়ার সমান কি পেলাম, বি স্কোয়ার সমান আমরা এ সি পেলাম। তো যেহেতু আমরা বি স্কোয়ার সমান এসি পেলাম, এখন আমরা দেখো বাম পক্ষটা আমরা এমন ভাবে সমাধান করব যেন বাম পক্ষটা হচ্ছে A square B square C square into A by A cube plus A sorry one by A cube plus one by B cube plus one by C cube, মানে এই বাম পক্ষ আমরা এমন ভাবে সমাধান করব যেন ডান পক্ষ A cube plus B cube plus C কিউবের মতন হয়। তো চলো আমরা বাম পক্ষটা আমি এখানে সুন্দরভাবে লিখতেছি। বাম পক্ষ A square B square C square into A one by A cube plus one by B cube plus one by C cube. এখন একটা জিনিস খেয়াল করো, এখানে কিন্তু A square B square C square কিন্তু এই ব্র্যাকেটের সাথে ইন্টু আছে, যেহেতু ইন্টু আছে মধ্যখানে প্লাস আছে, তার মানে এই A square B square C square কিন্তু ওয়ান বাই এ কিউবের সাথে একবার গুণ হবে, ওয়ান বাই বি কিউবের সাথে একবার গুণ হবে, ওয়ান বাই সি কিউবের সাথে একবার গুণ হবে। যেহেতু A square B square C square এটা উপরের লব, এটা নিচে মনে মনে হর ওয়ান আছে, তার মানে উপরের ওয়ান ওয়ান ওয়ানের সাথে গুণ করতে হবে। তো দেখো আমরা গুণ করতেছি, তো দিব সমান, তো A square B square C square দ্বারা যদি ওয়ান কে গুণ করি তাহলে A square B square C square একে A square B square C স্কোয়ারই হবে, নিচে আছে এ কিউব, দিব এ কিউব প্লাস আবার A square B square C square দ্বারা যদি আমরা একটি গুণ করি সেমই হবে A square B square C square, নিচে আছে কি বি কিউব প্লাস, আবার যদি আমরা A square B square C square দ্বারা ওয়ান কে গুণ করি তাহলে A square B square C square আর নিচে কি আছে সি কিউব। এখন দেখো কি করতে হবে, এটা কিন্তু সৃজনশীল প্রশ্নের জন্য কিন্তু খুবই ইম্পর্টেন্ট। তুমি দেখবা এই নিয়মের কিন্তু অনেকগুলো সৃজনশীল প্রশ্ন আসছে, শুধু পাওয়ার গুলো পরিবর্তন করে, অথবা এখানে পাওয়ার কিউব থাকবে, পাওয়ার ফোর থাকবে, পাওয়ার এইট থাকবে, এভাবে কিন্তু অনেকবার কিন্তু পরীক্ষার মধ্যে আসছে, সেই জন্য এটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট। তো দেখো এখানে আমরা কাটাকুটি করব। কাটাকুটি কিভাবে, এই এ স্কোয়ার এ কিউবকে যদি আমরা কাটি নিচে আরেকটা এ থাকবে। আমি আবারও বলি, এ স্কোয়ার দ্বারা যদি আমরা এ কিউবকে কাটি তাহলে নিচে আরেকটা এ থাকবে আর উপরে থাকবে কি বি স্কোয়ার সি স্কোয়ার। এখন এই যে বি স্কোয়ার সি স্কোয়ার আছে, বি স্কোয়ারের পরিবর্তে কিন্তু আমরা বি স্কোয়ারের মানটা কিন্তু বসাতে পারি, সেই জন্য আমরা এই বি স্কোয়ারের পরিবর্তে আমরা বি স্কোয়ারের মানটা বসাবো কি এসি। তো লিখবো এসি, এখানের মধ্যে ইন্টু আছে দিলাম ইন্টু, আর সি স্কোয়ারের জায়গায় সি স্কোয়ার রেখে দিলাম, প্লাসের জায়গায় প্লাস। এখন দেখো নিচে যেহেতু বি কিউব আছে উপরে কিন্তু বি স্কোয়ার আছে, তাই না? এই জন্য এই বি স্কোয়ার বি কিউবকে যদি আমরা কাটাকুটি করি হরের মধ্যে আরো একটা বি থাকবে আর উপরে বি স্কোয়ার চলে যাবে, থাকবে হচ্ছে এ স্কোয়ার সি স্কোয়ার। এই এ স্কোয়ার সি স্কোয়ারকে আমরা ভেঙে লিখবো এসি দিয়ে ব্রেকেট দিয়ে স্কোয়ার দিব। এখন তোমরা বলতে পারো স্যার আপনি কেন এসি দিয়ে এই দুইটার উপরে পাওয়ার আছে, আমি তো চাইলে এ স্কোয়ার সি স্কোয়ার লিখতে পারতাম, কেন আমি পাওয়ার দিয়ে উপরে স্কোয়ারটা লিখলাম? এর কারণ হচ্ছে এসি এসি এর পরিবর্তে আমি বি স্কোয়ারের মান বসাতে পারবো, বুঝতে পারছো? এই জন্য আমি এভাবে সাজায় লিখছি। তো প্লাসের জায়গায় প্লাস, এখানে কিন্তু কাটাকুটি করা যায়, সি স্কোয়ার সি কিউবরে কাটলে নিচে আরেকটা সি থাকবে আর উপরে তো সি বাদ যাবে, থাকবে হচ্ছে এ স্কোয়ার বি স্কোয়ার। এখন এই যে বি স্কোয়ারটা আছে এই বি স্কোয়ারের পরিবর্তে কিন্তু আমরা এসি মান বসাতে পারি। আগে এ স্কোয়ারের জায়গায় এ স্কোয়ার আমি রেখে দিলাম আর এই বি স্কোয়ারের পরিবর্তে আমি কি লিখবো এসি লিখবো, তো লিখবো এ সি। তো আশা করি কাটাকুটি করে কিভাবে এই পর্যন্ত আসছি সেটা তোমরা ভালোভাবে বুঝতে পারছো। এখন দেখো আবার কিন্তু কাটাকুটি করা যায়, এ এ কাটলে থাকবে হচ্ছে সি ইন্টু সি স্কোয়ার। তো আমরা জানি গুণের সময় পাওয়ার গুলা যোগ হয়, যেহেতু সি সি চলক দুইটা একই রকম গুণ আকারে আছে, সির উপরে মনে মনে পাওয়ার ওয়ান আছে, এই ওয়ান আর এই সির উপরে পাওয়ার আছে টু, ওয়ান আর টু যোগ করলে কত হবে থ্রি। মনে রাখবা গুণের সময় পাওয়ার যোগ হয়, তাহলে সি কিউব হবে আর এ এ কাটা থাকবে না। এখানে প্লাসের জায়গায় প্লাস, এখানে এসি, এসির পরিবর্তে আমরা লিখতে পারি বি স্কোয়ার, কি লিখতে পারি বি স্কোয়ার, আর উপরে পাওয়ার একটা আছে কি স্কোয়ার আছে, দিলাম স্কোয়ার, আর নিচে বির জায়গায় বি রেখে দিলাম প্লাস, এখানে সি সি কাটা, সি সি যদি তোমরা কাটো তাহলে এ স্কোয়ার আর এ গুণ হবে, তো এ স্কোয়ারের উপরে পাওয়ার আছে টু, এই এর উপরে পাওয়ার আছে ওয়ান, তো টু আর ওয়ানে যোগ করলে থ্রি হবে, তার মানে এ কিউব হবে, বুঝতে পারছো? তো এখন দেখো আমরা যেভাবে আছে সেম ভাবে রেখে দিব, পরবর্তীতে আমরা সাজাবো। তো এখানে বি স্কোয়ার আবার উপরে পাওয়ার আছে, মনে রাখবা পাওয়ারে পাওয়ারে গুণ হয়, কি হয়? পাওয়ারে পাওয়ারে গুণ হয়। তার মানে এই বি স্কোয়ার আর স্কোয়ারে গুণ করলে আসবে B to the power four, কি আসবে? B to the power four, আর নিচে কি আছে? বি, আর এখানে প্লাস এ কিউবের জায়গায় এ কিউব রেখে দিলাম। এখন আমরা সাজাই লিখবো, এ কিউবটা আমরা সামনে নিয়ে আসবো প্লাস, আর এখানে B K B to the power four কে যদি আমরা কাটি তাহলে এখানে আরো বি কিউব থাকবে, তাহলে লিখবো বি কিউব, আর এখানে প্লাসের সি কিউবটা আমরা সবার লাস্টে লিখবো। এখন দেখো আমরা যে বাম পক্ষটা সমাধান করছি ডান পক্ষের সাথে একদম হুবহু মিলে গেছে, যেহেতু ডান পক্ষের সাথে মিলে গেছে সেই জন্য আমরা বলতে পারি সমান ডান পক্ষ। অতএবটা আমরা লিখে দিব, অতএব বাম পক্ষ সমান ডান পক্ষ প্রমাণিত। প্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা এই খ নাম্বার প্রশ্নের সমাধানটা তোমরা ভালোভাবে বুঝতে পেরেছো। একদম সূক্ষ্মানুসূক্ষ্মভাবে তোমাদেরকে আমি ব্যাখ্যা দিয়ে বুঝাইছি, দ্বিতীয়বার আশা করি আর বোঝাতে হবে না। তো এখন দেখো আমরা গ নাম্বার প্রশ্ন সমাধান করব। তো গ নাম্বার প্রশ্নটা হচ্ছে উপরে আছে A B C into A plus B plus C whole cube R by A B plus B C plus C A whole cube সমান ওয়ান। মানে আমরা বাম পক্ষটা এমন ভাবে সমাধান করব যেন ডান পক্ষ ওয়ানের সমান হয়। তাহলে চলো আমরা এখন ঘ নাম্বার প্রশ্নের সমাধানটা শুরু করি। গ নাম্বার প্রশ্নের সমাধান হচ্ছে আমরা সর্বপ্রথম দেওয়া আছে অনুপাতটা লিখে দিলাম, এ অনুপাত বি, বি অনুপাত সি, এ অনুপাত বি সমান বি অনুপাত সি, তারপর সেম আগের মতন বি স্কোয়ার সমান এসি। তো বাম পক্ষটা লিখলাম। দেখো বাম পক্ষ আমরা এমন ভাবে আমরা ইকুয়েশনটা করব যেন ওয়ান আসে। তো তার জন্য আমাদের কি করতে হবে, এখান থেকে আমাদের লক্ষ্য রাখি, এখানে আমাদের আমরা যদি এখানে এ বি সি কে আমরা কিন্তু চাইলে একভাবে সাজাই লিখতে পারি একটা মান বসানোর জন্য। দেখো এখানে বি স্কোয়ার সমান কি আছে এ সি, আমি যদি এই এ আর সিটাকে আমি আলাদা করে লিখি তাহলে আমি ওই এ সি এর পরিবর্তে আমি কি লিখতে পারবো, বি স্কোয়ার লিখতে পারবো। তো আমি এটাই কাজ করব। তো বি আমি আগে লিখবো, লিখলাম বি, আর এ সি আমি পরে লিখলাম, অথবা তুমি চাইলে এসি আগে লিখতে পারো, বি পরে লিখতে পারো। আর এখানে ইনটু দিয়ে যা আছে তাই লিখে দিলাম। এবং নিচে একটু খেয়াল করো, নিচে প্রত্যেকটার থেকে দেখো A B plus B C plus C A. এখন এখান থেকে সি এ, সি এ অথবা এসি, এটাকে সাজালে হবে এসি অথবা সি এ একই কথা। তাহলে আমরা এই সি এর পরিবর্তে আমরা বি স্কোয়ার লিখতে পারি। তো দেখো A B plus B C plus C এর পরিবর্তে আমরা লিখতে পারি কি বি স্কোয়ার। যেহেতু মান বসাইছো সাইডে তুমি চাইলে লিখতে পারো যে এসি সমান বি স্কোয়ার, লিখলেও হবে, সাইড নোট না লিখলেও হবে, কোনো ম্যাটার না। তুমি চাইলে এখানে লিখতে পারো যে এসি সমান বি স্কোয়ার, এই কথাটা তুমি লিখতে পারো, কোনো সমস্যা নাই। তো এবং উপরে পাওয়ার দিয়ে কি আছে, একটা হোল কিউব আছে, দিলাম হোল কিউব সমান, দেখো এখন বির জায়গায় বি রেখে দিলাম ইন্টু এই এসি এর পরিবর্তে আমি লিখতে পারি বি স্কোয়ার, তাহলে লিখবো বি স্কোয়ার, আর এখানে যা আছে তাই। এবং এখানে দেখো A B plus B C plus B square থেকে কিন্তু আমরা বি কমন নিতে পারি, তো বি কমন নিলে বি বি কাটা থাকবে হচ্ছে এ প্লাস বি বি কাটা থাকবে হচ্ছে সি, আর এখানে সিটা লাস্টে লিখবো B B B B square কাটলে আরেকটা বি থাকবে প্লাস, আর বলছিলাম কি বি বি কাটা থাকবে হচ্ছে কি সি, সাজাই লিখছি। এই কিউবটা কিন্তু সকলের উপরে ছিল, তার মানে সকলের উপরে বোঝাতে আমাকে এখন দ্বিতীয় ব্র্যাকেট দিয়ে তারপর কিউবটা দিতে হবে। তো এখন দেখো কি দাঁড়ায়, এখানে বি আর বি স্কোয়ারে গুণ করলে আসবে বি কিউব, আর এখানে ব্র্যাকেট দিয়ে যা যা আছে এ প্লাস তারপর B plus C whole cube রেখে দিলাম। এখন একটা মজার জিনিস দেখো, এই কিউবটা কিন্তু বির উপরে আবার এই ব্র্যাকেটটার উপরে, মানে সবগুলোর উপরে আছে, সেজন্য এখন আমরা আলাদা আলাদা করে পাওয়ারটা যার যার উপরে দিয়ে দিব। বি কে কিউব করলে হবে বি কিউব, তো দিলাম বি কিউব, আর bracket S A plus B plus সির উপরে কিন্তু কিউব আছে, সেজন্য আমরা লিখবো A plus B plus C, তারপর কিউব দিয়ে দিব। বুঝতে পারছি? তো দেখো এখন A plus B plus C whole cube R A plus B plus C whole cube একই রকম, আবার এ কিউব এখানে বি কিউব উপরে আছে বি কিউব, তার মানে উপরে নিচে হুবহু একরকম। তো সবগুলাকে যদি আমরা কাটি তাহলে কয়বার যায়? একবার যায়। কয়বার যায়? একবার। এখন একটু ফলো রাখো, দেখো আমাদের ডান পক্ষের সাথে মিলে গেছে, একদম সহজ একটা অঙ্ক। তো সেজন্য আমরা লিখে দিব অতএব বাম পক্ষ সমান ডান পক্ষ প্রমাণিত। তো শিক্ষার্থীরা আশা করি আজকের এই ক্লাসের মাধ্যমে অনুশীলনী এগারো দশমিক একের সাত নম্বরের এই প্রশ্নগুলো তোমরা ভালোভাবে বুঝতে পেরেছো। তো পরবর্তী পর্বে তোমাদের আটের এবং নয়ের যে প্রশ্নগুলো আছে এইগুলা সিরিয়াল ভাবে সমাধান করে দিব। আজকের মতন এই পর্যন্তই, সবাই ভালো থেকো, আসসালামু আলাইকুম।